ইন্ডিয়ান সামারদের গায়ে থেকে দুর্গন্ধ আসতেছিল, যার কারণে পাকিস্তানরা
আমার মতো বেহায়া নির্লজ্জ মানুষ এই ক্রিকেট ফ্যান খুব কমই দেখতে পায়।
কারণ বাংলাদেশ ক্রিকেট ফ্যানদের একমাত্র দেখার বিষয় হলো বাংলাদেশ ক্রিকেটের উন্নতি।
হিরো আলমকে ক্রিকেট বোর্ডের সভাপতি হিসেবে দেখতে চাই, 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 চাই।
ইন্ডিয়া পাকিস্তান মেয়েদের ম্যাচেও কোনো হ্যান্ডশেক করেনি।
তোরা নিজর গলাত নিজে দিবি দড়ি রে, লাভ কি অইব পরর বদনাম গরি।
বন্ধুরা, যাদের স্বপ্ন ইন্ডিয়া হারলে দেবে গালি, দুর্ভাগ্যের বিষয় দেখুন, তারাই আজকে গোটা বিশ্বে খাচ্ছে গালি।
খেলা কিরমের খেলতে হয়, ইন্ডিয়া গেলে দেখে শেখ, এরমের খেলতে হয়।
নমস্কার বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি প্রত্যেকে ভালো এবং সুস্থ রয়েছেন। আজকে আবারও চলে এলাম বাংলাদেশি সেই সমস্ত পটাশিয়াম ক্রিকেট ফ্যানেদের একটু ধুয়ে দিতে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
चलिए शुरू करते हैं।
ভাবছিলাম বাংলাদেশের খেলা আর দেখবো না, জার্সি মার্সি টান দি মনে করেন যে মধ্যে দিয়ে বাইরে ফেলা দিছিলাম, কিন্তু না, আমার মতো বেহায়া নির্লজ্জ মানুষ এই ক্রিকেট ফ্যান খুব কমই দেখতে পাবেন। সেই জন্য মনে করেন যে আবার ঠিক করেছি, খেলা দেখতে বসবো, বাকিটা আল্লাহ ভরসা। শিরায় শিরায় আর কি ক্রিকেট ভরে গেছে তো, বাদ দুই ফেন না, সেই নির্লজ্জ আমি সেই।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
বন্ধুরা, একটা কথা আছে, আশায় বাঁচে চাষা। কিন্তু বাংলাদেশিরা এতটাই নির্লজ্জ যে তারা জার্সি মার্সি সব ছিঁড়ে ফেলার পরেও বলছে, শিরায় শিরায় রক্ত, সেই হেরে যাওয়া টিমেরই আমরা ভক্ত।
আমার মতো বেহায়া নির্লজ্জ মানুষ এই ক্রিকেট ফ্যান খুব কমই দেখতে পাবেন।
मुझे थकान नहीं लग रही क्या?
ইন্ডিয়ান সামারদের গায়ে থেকে দুর্গন্ধ আসতেছিল, যার কারণে পাকিস্তানরা স্প্রে করতেছে বলে মনে করা হচ্ছে। এটা কতটা যুক্তিসঙ্গত অবশ্য কমেন্টে জানাবেন। এটা কি সরাসরি ইন্ডিয়াকে অপমান করা নয়? অবশ্য কমেন্টে জানান।
তোরা নিজর গলাত নিজে দিবি দড়ি রে, লাভ কি অইব পরর বদনাম গরি।
পাকিস্তানিরা খেলার মাঠে যতই নাটক রঙ্গলীলা করুক না কেন, দিন শেষে তাদের ওই ভারতের কাছ থেকে টাপাটাপ খেয়েই বাড়ি ফিরতে হয়।
टपाटप, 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 मालूम ना?
বিসিবি প্রেসিডেন্ট যেই হোক না কেন, বাংলাদেশ ক্রিকেট ফ্যানদের এটা নিয়ে খুব একটা মাথা ব্যথা নেই বললেই চলে। কারণ বাংলাদেশ ক্রিকেট ফ্যানদের একমাত্র দেখার বিষয় হলো বাংলাদেশ ক্রিকেটের উন্নতি। আমিনুল ইসলাম বুলবুল সাহেব বলেছিলেন তিনি এসেছেন টি-20 গতিতে খেলতে। এখন বর্তমান নির্বাচনের মাধ্যমে তিনি 4 বছরের জন্য নির্বাচিত হয়েছেন। এখন একজন ক্রিকেট ফ্যান হিসেবে আমাদের দেখা উচিত যে এই 4 বছরে তিনি বাংলাদেশ ক্রিকেটের কি কি উন্নতি করে। দিন শেষে আমাদের শুধু এতটুকুই চাওয়া, বাংলাদেশ ক্রিকেট বিশ্ব ক্রিকেট দরবারে মাথা উঁচু করে রাজ করুক, এগিয়ে যাক বাংলাদেশ ক্রিকেট।
रुको जरा, सबर।
करो।
না বোন, তুমি যেটা ভাবো সেটা সব সময় সত্যি হয় না, কারণ যে ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হবে সেই তো বাংলাদেশের 50% টাকা ঠিকঠাক লুটপাট করতে পারবে। ক্রিকেটে যত দুর্নীতি চুরিচামারি করা যাবে সেই তো করতে পারবে।
হিরো আলমকে ক্রিকেট বোর্ডের সভাপতি হিসেবে দেখতে চাই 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 চাই। আমরা চাই এই ক্রিকেট অঙ্গনে সভাপতি হিসেবে এই হিরো আলমকে, কারণ এই হিরো আলম একাধারে সিঙ্গার, তারপরে সে অভিনেতা,
কেন মেরে ফেললি না মা, কেন মেরে ফেললি?
একাধারে সে একজন রাজনৈতিক ব্যক্তি।
যে আমার নির্বাচন
এই সব করার জন্য সে রাস্তাঘাটে মারও খাইছে।
আওয়ামী লীগের লোকজন হামলা করেছে, আপনারা তো দেখেছেন ভাইরা।
তাই আমরা চাই এই হিরো আলম বাংলাদেশের একজন অলরাউন্ডার ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠিত হোক। তাই এই ক্রীড়াঙ্গনে তার কোনো অবদান নাই এবং বাংলাদেশের বিসিবি নির্বাচন বর্তমান যে কানা সরাসরি হচ্ছে, আমরা চাই এই বিসিবি প্রেসিডেন্ট হিসেবে হিরো আলমকে।
आप कहाँ थे ज्ञानी बाबा?
বাংলাদেশ আজকে হারছে তাতে কোনো কষ্ট নাই, কারণ আমি আগেই জানতাম আমি যেদিনই খেলা দেখতে বসি সেদিন বাংলাদেশ 100% হারব। তাই আর হারা জিতা নিয়ে চিন্তা করিনি, জানতাম হারবো, ওই চিন্তা নিয়ে খেলা দেখতে বসছি, কারণ আমি বসলেই তো হারে।
দুর্ভাগ্যের ব্যাপার দেখ, তোরা যে দলের হয়ে গলা ফাটাস, যে দলের হয়ে চিল্লাহাল্লা করিস, সেই দলই দিন শেষে তোদের ভাঙচুর করে দিয়ে চলে যায়, তোদের অন্তরে পুরো এইটা দিয়ে চলে যায়।
टपाटप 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 मालूम ना।
ছেলেদের চেয়ে মেয়েরা আরো দুই কদম এগিয়ে। ইন্ডিয়া পাকিস্তান মেয়েদের ম্যাচেও কোনো হ্যান্ডশেক করেনি, দুইজনই মানে দুই ক্যাপ্টেনই সাইড করে চলে গেছেন। ভাই ক্রিকেট আর ক্রিকেট নাই, ক্রিকেট হয়ে গেছে এখন রাজনীতির মাঠ এই ইন্ডিয়া পাকিস্তানের জন্য।
হে দেখতে মগো পুরুষ মনে হয়, আসলে তো মোরা পুরুষ নয়।
আমাদের ভারতের পার্শ্ববর্তী দেশের চোর সেটিং বাসরা যেমন আমাদের ভাই হতে পারে না, ঠিক তেমনই পাকিস্তানি পটাশিয়ামরাও আমাদের বন্ধু হতে পারে না।
ये बड़ी अच्छी बात कही आप।
খুশির সংবাদ, অবশেষে ভারত হার মেনে গিয়েছে। চীন পাকিস্তান বাংলাদেশের কাছে ভাই, দেখেছেন পুরা বর্ডার দিয়ে ঘিরে ফেলেছে, আর কোনো সুযোগ নাই, পানি দিয়ে অন্য কোনো রাষ্ট্রকে তলিয়ে দিবে ভাই।
ये फंस गया सीएम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
বন্ধুরা, বাংলাদেশের যে চাচা তো বাপি ভারতের সামনে টিকতে পেল না, যাদের কিনা ভারতের সামনে এলেই লুঙ্গি ফুটো হয়ে যায় অথবা ছিঁড়ে যায়, তারা কিনা ভারতকে শাসাচ্ছে, ভারতকে হুঙ্কার দিচ্ছে। এদের দেখে লজ্জায় তো আমার হাসি পাচ্ছে।
নতুনভাবে ইসলাম নিয়ে ব্যবসা শুরু করেছে। আওয়ামী লীগ সরকারের আমলে শেখ হাসিনাকে হজরত বানিয়ে দিয়েছে। আর এখানে এরা দেখুন, লা ইলাহা ইল্লাল্লাহ হবে মোহাম্মদ রাসূলুল্লাহ, সেখানে লা ইলাহা ইল্লাল্লাহ দানের শীষ বিসমিল্লাহ। এটার প্রতিবাদ চাই, যদি আপনি মুসলিম হয়ে থাকেন অবশ্যই এটার প্রতিবাদ করবেন।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
বন্ধুরা, যারা কিনা দিনরাত পকপক খাচ্ছে তারাই কিনা জ্ঞান দিচ্ছে ভারতকে।
তো যাই হোক বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি এবং বাংলাদেশি এই সমস্ত ক্রিকেট প্রেমী লোকেদেরকে নিয়ে আপনাদের নিজস্ব কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তাও জানিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।